সফরের তৃতীয় দিন সকালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে শীর্ষ বৈঠকে যোগ দিতে ব্যাংককের গভর্নমেন্ট হাউসে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজ কার্যালয়ে Bangladesh এর সরকার প্রধানকে স্বাগত জানান প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন। এখানে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বেজে ওঠে দুই দেশের জাতীয় সঙ্গীত। থাইল্যান্ডের সুসজ্জিত বাহিনী প্রদর্শন করে সম্মান গার্ড। এরপর পরিদর্শন বই স্বাক্ষর করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দেশের প্রধানমন্ত্রী মিলিত হন একান্ত বৈঠকে। পরে দুই পক্ষের প্রতিনিধিদের নিয়ে আবার দ্বিপাক্ষিক বৈঠকে বসেন দুই নেতা। পরে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অন্তত পাঁচটি ইস্যুতে চুক্তি, সমঝোতা ও আগ্রহপত্র সই হয়। Bangladesh এর স্বাস্থ্যখাত ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে থাইল্যান্ডকে বিনিয়োগের আহ্বান জানান শেখ হাসিনা।
I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand. We both agreed to commence our negotiations on a free trade agreement F T A by the year twenty twenty-four.